আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। গ্রাম বাংলার দৃশ্য নিয়ে আমি আব্দুল্লাহ আল ফারুক সবসময় কিন্তু আপনাদেরকে homna gramin poth চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটি গ্রাম ঘুরে ঘুরে দেখাই আর নিজেও দেখি। আর এরকম সুন্দর একটি গ্রামে আমি আজ চলে এসেছি। এই গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার নিলখী ইউনিয়নের সবুজ শ্যামল সবুজ প্রাকৃতিক সমৃদ্ধ এই গ্রামটির নাম ওপারচর গ্রাম। কুমিল্লার কৃতি সন্তান এম কে আনোয়ারের বাড়িও কিন্তু এই ওপারচর গ্রামে। উনি কিন্তু বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন কৃষিমন্ত্রী পদে কিন্তু ছিলেন। এম কে আনোয়ার ছিলেন কুমিল্লার উত্তর হোমনা উপজেলার একজন প্রবীণ নেতা এবং খুবই ভালো একজন মানুষ। আমাদের হোমনা উপজেলার গর্ব ছিলেন তিনি। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন। আমাদের বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম কিন্তু অনেক সুন্দর, তার মধ্যে এই ওপারচর গ্রামটাও কিন্তু কোনো অংশে কম নেই। আছে কৃষি জমি, আছে পাশে ছোট নদী। এই নদীটির নাম হলো মধুকুপি নদী। এই মধুকুপি নদীটি গ্রামটি কিন্তু পুরোটা গ্রামই কিন্তু পেয়েছে এক পাশে, মানে উত্তর পাশ দিয়ে, আর দক্ষিণ পাশ দিয়ে হলো সমস্ত এই ওপারচর গ্রামটি। ওপারচর গ্রামের অনেক ভাই ব্রাদার আছেন দূর প্রবাসে। অনেকেই কিন্তু অনেক সময় আমাকে কমেন্টে বলেন যেন সম্পূর্ণ গ্রামটা যেন ভিডিও করে আপনাদেরকে দেখাই। সেই সুবাদে কিন্তু আজকে আমি আপনাদেরকে পাখির চোখে আজ সম্পূর্ণ গ্রামটি দেখাচ্ছি। ওপারচর গ্রাম কিন্তু আমি প্রথমে কিন্তু শুরু করেছি ওপারচর পশ্চিমপাড়া থেকে একদম পূর্ব দিকে যাচ্ছি। আর এইখানে কিন্তু আছে ওপারচর এবং হরিপুরের সংযোগ ব্রিজ। আর রাস্তাটির এই পাশেই কিন্তু এই পূর্ব সাইডের বাড়িঘরগুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আর প্রত্যেকটি বাড়িতেই কিন্তু প্রচুর পরিমাণে ফলদি গাছের ভরপুর, নারিকেল গাছ, আম গাছ, আরও নানান প্রজাতির গাছ আছে এই গ্রামে। আর এটি হলো মাদ্রাসা মসজিদ ওপারচর গ্রামের। আর দেখেন কত সুন্দর দেখাচ্ছে এই ওপারচর গ্রামটি আজকে। ওপারচর গ্রামটি যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছে এই গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে। দেখেন আপনাদের কাছেও অনেক অনেক ভালো লাগবে। আর আপনাদের কাছেও কেমন লাগতেছে তা কিন্তু অবশ্যই জানাবেন। এই যে দেখেন এখানে গ্রামের ছেলেরা গ্যান্ডারি একজনে বিক্রি করতেছে, আর ছোট ছোট বাচ্চারা কিন্তু গ্যান্ডারি কিনে খাচ্ছে ওরা। খুবই ভালো লাগতেছে এই দৃশ্যটা। আর এ দেখেন ওপারচর গ্রামটা, আবারও ফিরে আসলাম, আপনাদেরকে দেখাচ্ছি এই গ্রামের মনোরম এই প্রাকৃতিক সুন্দর এই সবুজ দৃশ্যগুলি। দূর থেকে কিন্তু ওপারচর এবং হরিপুরের ব্রিজটা দেখা যাচ্ছে এখান থেকে। আর পাশে হলো এই মধুকুপি নদীটি। পুরাটা গ্রাম ঘেঁষেই কিন্তু বয়ে চলে গেছে অনেক দূর দূরান্তে। আমাদের এই হোমনা উপজেলায় কিন্তু জালের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে এই নদীগুলো, একদম কাঠালিয়া নদী, মেঘনা নদী এবং তিতাস নদী, এই মধুকুপি নদী, হাবাতিয়া নদী, আরও অনেকগুলো নদী কিন্তু একসাথে যে মিলিত হয়েছে হোমনা উপজেলার প্রত্যেকটি গ্রামে।
আর এইখানে হলো পাইয়াগাজী বংশের যারা আছে সবার বাড়িঘর এখানে। আর এই পাইয়া বাড়িতেই কিন্তু জন্মগ্রহণ করেছিলেন আমাদের হোমনার উজ্জ্বল নক্ষত্র M K Anwar. M K Anwar ছিলেন কুমিল্লা উত্তর হোমনা উপজেলার একজন কৃষিমন্ত্রী। যখন বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু এই হোমনা উপজেলার মধ্যে উনি একজন ব্যক্তি ছিলেন, প্রবীণ নেতা ছিলেন, আমাদের এই হোমনা উপজেলার একজন গার্জিয়ান ছিলেন উনি। আজ ওনাকে হারিয়ে আমাদের হোমনা কিন্তু একদম পঙ্গুই ধরা যায়। হোমনাতে কোনো ওরকম নেতাই নেই বর্তমানে। এম কে আনোয়ার স্যারকে আল্লাহ যেন বেহেশত নসিব করেন সেই দোয়াই করে। আর আমাদের এই হোমনা উপজেলার একজন যেন সঠিক নেতা আল্লাহ আমাদের জনগণের জন্য যেন প্রদান করেন। হোমনার জনগণ শান্তিপ্রিয় মানুষ, আল্লাহ যেন একজন নেতৃত্ব দেওয়ার মতো একজন সৎ এবং ভালো মানুষ যেন আল্লাহ এই অঞ্চলের জন্য একজন নেতা প্রদান করেন সেই কামনাই করি। এই অপারচর পাইয়াগাজীর বাড়ির পাশেই কিন্তু আছে এখানে বশিরুল্লাহ মাজার। এই বশিরুল্লাহ শাহের মাজারটা কিন্তু খুবই সুন্দর এখানে। আর পাশে আছে সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই সরকারি প্রাথমিক বিদ্যালয়টিতে ওপারচর গ্রামের কোমলমতি যে ছোট ছোট বাবুরা আছে তারাই কিন্তু এখানে অধ্যয়ন করে থাকে। আর অপারচর গ্রামের মধ্যে সবচেয়ে সুন্দর এই রাস্তাগুলি, এই রাস্তাতে কিন্তু প্রচুর যে সবুজ শ্যামল গাছগুলো দেখা যাচ্ছে, এগুলার রাস্তার নিচে দিয়ে যে কতটা সুন্দর একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখেন এখানের যে কৃষি জমিগুলো কত সুন্দর সবুজ শ্যামল, একদম প্রাকৃতিক ছবির মতো আঁকা যেন একটি গ্রাম এরকম মনে হচ্ছে। এই দেখেন নিচের দৃশ্যটা কিন্তু অসম্ভব সুন্দর। আর দুই ধারেই কিন্তু রাস্তার এরকম গাছ সারি সারি লাগানো আছে। আর এরকম প্রাকৃতিক দৃশ্যের মাঝে কিন্তু হাঁটতেও কিন্তু অনেক ভালো লাগে। আর দেখেন কত সুন্দর এই অপারচর গ্রামের পথটি। আর এটি হলো হোমনা গৌরীপুর রোড। এই হোমনা গৌরীপুর রোডের এই অপারচরের এই অংশটাতে কিন্তু অনেকে আসে এখানে ভিডিও করার জন্যে। এরকম গাছের যে প্রাকৃতিক যে সৌন্দর্যটা এটা তুলে ধরার জন্য অনেকেই কিন্তু অনেক ধরনের ভিডিও করেছে এখানে। আর এই পথটা এলো সেই ভাইরাল পথ। আজকের এই অপারচর গ্রামের দৃশ্যগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আবার নতুন নতুন ভিডিও পেতে আপনারা homna gramin poth চ্যানেলে চোখ রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।